আসসালামু আলাইকুম। যে দেখেন আমাদের একটা সিঁড়ির কাজ নিয়ে আসলাম। যে ধাপগুলো মারলাম, এখন রডের একটু বাইন্ডিং বাকি রয়েছে, রডের বাইন্ডিংগুলো উপরে দিতেছে, নিচে সাইডগুলো মারতেছে। যে সিঁড়ির ধাপটা এখন মাইরা শেষ করলাম। টোটালি আমাদের এগারোটা ধাপ হয়েছে। এটার হাইটটা বিটি লেভেলের থেকে আছে পাঁচ ফিট, আর সিঁড়ির উপরে কাভারিং আছে ছয় ইঞ্চি, এই জন্য আমরা এগারোটা ধাপ দিছি। এটা হলো সিফটি ট্যাঙ্কিটা, এটা ডাবল জালি, চার সুতো আছে, চার সুতো তিন সুতো মিলাইয়া দিছি। তো আমাদের রডের গ্যাপগুলো দিছি আমরা নয় ইঞ্চি পর পরে, এই যে বারো মিলি দশ মিলি রড। ফ্লোরটার সিঁড়িটা একদিনে ঢালাই হবে। সিঁড়িটা সামনে একটু ডিজাইন হয়েছে, ডিজাইনে দুইটা পিলার বইছে। টোটালি আমাদের বান্দা কমপ্লিট। এখন স্যানিটারি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন সাইডগুলো মারতেছে। যে বান্দা কমপ্লিট আমাদের। আমি মিস্ত্রি দিয়ে বেশিরভাগ কাজ করাই, কিন্তু এই ধাপগুলা আমার নিজের হাতেই মারি। যে দুইটা পিলার বসছে, এটা এখানে একটা ডিজাইন হইব। আবার সিঁড়ির রোকের উপরে আবার দোতলা একটা ডিজাইন হবে। এটা হলো বারান্দাটি, সামনে দুইটা বারান্দা আছে, পিছনে দুইটা বারান্দা আছে। ফাউন্ডেশন হইলো বিল্ডিংটার তিনতলা, সব সব পিলারই বারো বারো আছে। পিলারটা একটু ঘনই। সেফটি ট্যাঙ্কিটা এটা, সেফটি ট্যাঙ্কির মুখটা বাইরে দিয়ে দিছি আমরা। এখন আবার সেফটি ট্যাঙ্কি জায়গার সংকটের কারণে এখন ঘরের ভিতরে দিছে। সেফটি ট্যাঙ্কি আসলে ঘরে ঘরে দেওয়াটা উচিত না। সেফটি ট্যাঙ্কি যে কত খারাপ জিনিস এটা আমরাই জানি, যারা কাজ করি বা এই লাইনে আছি। যে আমরা সামনের সাইডটা এটা এটা মেইন গেট, এই জন্য আমরা সিঁড়ির হাইটগুলা আমরা ছয় ইঞ্চি করে হইতেছে, আর ধাপের হাইট ধাপের পাশ হইতেছে আমাদের দশ ইঞ্চি। সিঁড়ির ভিতরে আমরা বারো মিলি রড ইউজ করছি।
আবার আমরা চেক দিয়ে নিতেছি কোনো কোনো সমস্যা আছে নাকি। এখানে রড বান্ডিং আবার বাকি রয়েছে, এই সাইডটিতে বাকি রয়েছে রড বান্ডিং। আমরা কনসিল বিম ইউজ করছি উপরে। সিঁড়িটা আমরা ক্যারেং সিঁড়ি হয়েছে, এটা কেচি সিঁড়ি না, এটা ক্যারেং সিঁড়ি। সিঁড়িটা ক্যারেং দিয়ে দিছি আমরা, ইঞ্জিনিয়ারে বললে দিয়ে দিছি, ক্যারেং দিয়ে দিছি। ক্যারেং দিয়ে দিলে আসলে সিঁড়িটার শক্তি ক্যারেং সিঁড়িই ভালো। যারা জানে না তারা কেচি সিঁড়ি সবাই পারে কম বেশ। আর কালকে ভালো বৃষ্টি হয়েছে, সামনে পানি জমে গেছে বিল্ডিংয়ের। আমাদের সাইডগুলো মারা কমপ্লিট করে আমরা আজকে চলে যাবো, কালকে ঢালাই দিব। বেশি।